আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি নাসির গেমিং চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন কী টাইপের ভিডিও। আজকে আমরা আকাশ থেকে প্রথমে যে নামার পরে যে গানটা পাইবো ওই গান দিয়ে পুরো ম্যাচ খেলা চ্যালেঞ্জ করবো। চলে যাচ্ছি আকাশ থেকে নামলাম, নামার পরে একটা এমপি পাই গেছি, এই এমপি দিয়ে খেলার চেষ্টা করবো, বাদ বাকি কোনো গান নেওয়া হবে না। চলে যাচ্ছে সাইডে একটা সাইডে দেখা যায়, ওটা ধরতে হইব, এ ধরতে হইব, এটা সাইডে ওই দিকে পলায় গেছে গা, ওটা ধরতে হইব। চলেন আপনারা আমাদের সাথে চলেন। আশেপাশে দেখতেছি ওরে নাই তো কই, এই কই গেল, এই দেখতে আসছিল, সমস্যা নাই, ওরে খুঁজে বাই করবো, সমস্যা নাই। পিছনে আসলে আরে মারতেছে, আরে ঘাস, আরে গুলাল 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 পা না রে, গোলা পড়তেছে না। একটা মেডিকেট করে নয়, মেডিকেট করে নয়, ফায়ার করতেছে, সমস্যা নাই। এই পাশ দিয়ে যাবো, এই পাশ দিয়ে যাওয়ারে দেখবো, ওই তো একটু গোলাল পাঠাইছে, ওই যে ওই যে যা, ওই যায়, ঠাস ঠুস ঠাস ঠুস, আচ্ছা সতেরোটা আমি দিছে রে, সমস্যা নাই। ওই যে বাইরে আছে, আমি রাজ দিয়ে দিছি, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস, আরে মেরে দিছে আমার, কিছুই করার নাই গাইস, সমস্যা নাই। আমি একটা মেসেজ দিতে দিছি। এখন চলে যাচ্ছি বিমান সেতুতে, নামার পরে যে গান পাবো সেই গান দিয়ে পুরোটা ম্যাচ খেলা চ্যালেঞ্জ করতে হবো। একটা সুপার মার্কেট পেয়ে গেছি, এই যে এই গানটা পেয়ে গেছি, দুই গুলি। আপনি দেখেন এই যে এই যে এই যে দুই গুলি দিয়ে আজকে পুরোটা ম্যাচ খেলতে হইব, অন্য কোনো গান নেওয়া যাবে না। এখন আমরা গাড়িটা নিয়ে চলে যাচ্ছি সামনে, কে জানে এয়ারড্রপ ফেলেছে, ঠাস ঠুস ঠাস ঠুস একটা নেমে ঠাস ঠুস ঠাস ঠুস গাছ হয়ে গেছে, ও গাছ হয়ে গেছে। এবার মারতে গাইস দেখতে ঠাস ঠুস ঠাস ঠুস শেষ, ও শেষ মন না, ঠাস ঠুস একবার শেষ করে দিলাম। দিয়ে মেশিন গানটা ফালাই দিলাম, মেশিন গানটা ফালাই দিয়ে এদিক থেকে চলে যেতে হইব, আরও কিল করতে হইব গাইস। একটা এমন লাগবে আমার, এমন এমন সাথে গেলাম, যা এমন কই এই যে বারোটা এমন এনেছি, বারোটা এমন নিয়ে চলে যেতেছি। এখন আমরা এনিমি খুঁজতে এদিক দিয়ে আসার পরে এই হুন্ডাটা নিলাম, হুন্ডাটা নেওয়ার পর চলে যাই এখন সবাই দিক দিয়ে। একটা ইয়ে আছে, অ্যাডপ ফাইন আছে, কি আছে কিছু নেই, এই উপর থেকে নামে আর দাঁড়ায় আছে, ঠাস ঠুস একবারে দিয়ে দিয়েছি, নেপালি প্লেয়ার, ঠাস ঠুস ঠাস ঠুস দিয়ে দিয়েছি মায়ের। মেশিন গানটা ফালাইয়া দেই, মেশিন গানটা ফালাইয়া দিয়ে সামনে যাই, দেখি কোনো ই পাই না। এক প্রকার আসলাম, আরে গাড়ি উল্টে গেছে গা, আরে আরে কী হলো, গাড়ি কী হলো আবার, হাই রে গাইস গাড়ি উল্টে গেছে গা, কপালে খারাপ যা হলে যা হয়, সমস্যা নাই। আমরা একটা গাড়ি পাইয়া গেছি। এখন আমরা হিটলিস্ট মেরে দিছে, হিটলিস্ট রে কী করবো, আমার হিটলিস্ট মেরে দিছে, এবার শেষ করে দিম আজকে নন। এদিক দিয়ে আসলাম, আসার পরে লুট করি, এই গোলাল টোলাল নেই, আসার পরে আমার পিছিয়ে পিছিয়ে হিটলিস্ট আসতেছে, হিটলিস্টে ধরতে হইব, ধরে একবারে মারতে হইব। ওরা দুইজন, আমি একলা, তো একটু পিছিয়ে পিছিয়ে পাক পারাম এখন গাইস। দেখেন আপনারা কই কই এরা কই, এই ফ্যাক্টরিতে আছে।
ফ্যাক্টরিতে আছে ওরা আশেপাশে। এদিকে এসে আবার যাবো ওইদিকে ফ্যাক্টরি ইয়ে ফ্যাক্টরির দিকে। এই যে দূরে দূরে ঠাস রে, গুতা দিতে পারি না, একটা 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 কপাল খারাপ, গুতা দিতে পারি নাই, আমার কিছু করতে পারবো না। আমার গাড়ি একটা আছে, সমস্যা নাই। এরা ফাটায় দেয়, গাড়িটা ফাটায় দিছে, ফাটায় দিয়া ফাটায় দিছে এরা, এরা হন্যা যায় এখন। আরে গাড়ি ফাটাইলো, গাড়ি ফাটাইলো, কিরে ফাটায়, আরে গাড়ি ফাটাই দিছে। উপর থেকে মানে উপর থেকে গুলো গুলাল না রে কপাল, উপর ওই পাশে আবার কেরা মারতেছে, সমস্যা নাই, ওরা ফাইট করুক গা, আমি এদিক দিয়ে এসে দাঁড়ায় থাকি, দাঁড়ায় থাকি, সবাই দেখুক আমি দাঁড়ায় থাকি। এটা দেখতে যায়, দেখতে যায়, ওই যে সামনে একটা নিম আছে, ওই যে ওই যে নড়তেছে, নড়াচড়া করতেছে, ওই ধরতে হইব। এদিকে কতক্ষণ খাড়া থাকলাম, সামনে যাই, সামনে যাই দেখি কই ও, ও কই, আর এদিক দিয়ে নাই তো, ঘাস হয়ে গেছে। এই জায়গায় দাঁড়ায় থাকি, ওর দিক দিয়ে নাইনটা ফেলাই দিই, ফেলাই দেওয়ার পরে জায়গায় দাঁড়ায় থাকি, ওই নিচে এ গোলা মেরে দিছে রে গোপাল, ওই যে ঠাস ঠুস ঠাস ঠুস মারা দিছি, লাগে না, কি করবো। এদিক দিয়ে যাই, এদিক দিয়ে আমার নিচে হিটলিস, আমার আমি উপরে, আমার নিচে হিটলিস আছে, নিচে মারা মারা নিতেছে। আমি এদিক দিয়ে নামলাম, নামি নামে নামা আশেপাশে দেখি কোনো ইয়ে ই পাই নাকি, সার পাই নাকি। আরে আরে গুলি করার সময় দিল না, হাসি দেখেন আপনারা কীভাবে মারতেছে। এদিক দিয়ে আমার দেখছিল, দেখে একবারে রেড দিয়ে দিয়েছে, কিছু করার নাই, লাভে মরে দিতেছে, সমস্যা নাই। এই ছিল ভিডিও বাই গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইম্পর্টেন্টলি আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।